নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আজকে আমি তোমাদের সর্প ও কৃষক একটি প্রচলিত গল্প এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে রেখে নিজের পরিচয় তৈরি করার লক্ষ্যে তোমাদের এই গল্প শোনাবার কাজটা শুরু করেছি। তোমাদের সাহায্য ও সাপোর্ট পেলে তবেই আমি এই কাজে সফল হতে পারবো। তো তাই বন্ধুরা, আমি তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ প্লিজ আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেই সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানালাম। আর এখনও অবধি যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে তোমাদের এই বন্ধুটিকে সাপোর্ট করো। তো চলো আজকের গল্পটা শোনাই, সর্প ও কৃষক। শীতকালে এক কৃষক অতি প্রত্যুষে ক্ষেত্রে কর্ম করতে যাইতেছিল। সে দেখিতে পাইল এক সর্প হিমে আচ্ছন্ন ও মৃতপ্রায় হইয়া পথের ধারে পড়িয়া আছে। দেখিয়া তাহার মনে দয়ার উদয় হইল। তখন সে ওই সর্পকে উঠাইয়া লইল এবং বাড়িতে আনিয়া আগুনে সেকিয়া কিছু আহার দিয়া তাহাকে সজীব করিল। সর্প এইরূপে সজীব হইয়া উঠিয়া পুনরায় আপন স্বভাব প্রাপ্ত হইল এবং কৃষকের শিশু সন্তানকে সম্মুখে পাইয়া দংশন করিতে উদ্যত হইল। কৃষক দেখিয়া অতিশয় ক্রুদ্ধ হইয়া সর্পকে সম্বোধন করিয়া কহিল, ওরে ক্রূর, তুই অতিশয় অকৃতজ্ঞ। তোর প্রাণ নষ্ট হইতেছিল দেখিয়া দয়া করিয়া গৃহে আনিয়া আমি তোকে প্রাণদান করিলাম। তুই সেসব ভুলে গিয়ে আমার পুত্রকে দংশন করিতে উদ্যত হইলি। বুঝিলাম যাহার যে স্বভাব তা কিছুতেই অন্যথা হয় না। যাই হোক, তোর যেমন কর্ম তার উপযুক্ত ফল পা। এই বলিয়া কৃষক হস্তদিত কুঠার দ্বারা সর্পের মস্তকে এমন প্রহার করিল যে এক আঘাতেই তাহার প্রাণ ত্যাগ হইল। উপদেশ: মরিলেও স্বভাব কখনো যায় না। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানেই শেষ হয়ে গেল। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল তোমাদের অন্য কোনো গল্প শোনাবার চেষ্টা করব। আজকের মতো টাটা।